গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ রবিবার সকাল নটা বাজে, আমার স্নান হয়ে গেছে, জামা প্যান্ট কাচা হয়ে গেছে, ছোটো ছেলে খেলতে গেছে প্র্যাকটিসে, ফুটবল প্র্যাকটিসে। কালকে দুই ভাই সব খেলা দেখতে গেছিলো, দুই ভাই ফুটবল খেলা দেখতে গেছিলো, অনেকটা রাতে এসছে। আমি স্নান করছিলাম, জামা প্যান্ট কাচছিলাম, তোমার দাদাভাই চান এই চা করেছে, এই চা বিস্কুট খেতে বসছি। এই চা খেয়ে এবার দেখো চা বানিয়েছে আজকে সকাল সকাল তোমাদের দাদাভাই চা বানিয়েছে, চা বিস্কুট এই খেয়ে দিনটা শুরু করি। তারপর জামা প্যান্টগুলো দিয়ে আসবো ছাদে, এক বালতি জামা প্যান্ট কাচা হয়ে গেছে, এগুলো ছাদে দিয়ে তারপর দেখি কি রান্না বান্না করি। ও বাজার যাক, বাজার থেকে এসে রান্না বান্না শুরু। এই একটু গান চল, সকাল সকাল কীর্তন শুনছি। আশা করি সবার চা খাওয়া হয়ে গেছে তোমাদের, আমার এখনও হয়নি, এই সবে চা শুরু হচ্ছে খাওয়া। এই জল খেলাম না, দেখো আমার জলের গ্লাস গ্লাস সব এখানেই। সকাল সকাল একটু হরিনাম শুনছি, আজ কৃষ্ণের নাম নিয়ে সকালটা শুরু হোক। তোমার দাদাভাই খুব সুন্দর চা বানায়, আমার থেকেও খুব ভালো চা বানায়, আমি অত ভালো বানাতে পারি না, ও খুব ভালো চা বানায়। দেখো বন্ধুরা কি সুন্দর আমাদের গাছে জবা ফুল ফুটেছে। এই লাল জবাটা তোমার দাদাভাই দেখেনি, দেখলে ঠাকুরকে দিয়ে যেত। ছোটোটা আসুক, ফুটবল খেলে এসে স্নান করে ও দেবে, বাবা পুজো করবে, বাবাও খানিকটা তুলে নেবে। একদম লাল টকটক করছে, কালারটা বোঝা যাচ্ছে কি বুঝতে পারছি না। দেখো লাল টকটক করছে। এটা আবার পিঙ্ক কালার, হলুদটা ফোটেনি, হলুদটা কুড়ি এসছে, হলুদের কুড়িগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই পিঙ্কটাও সুন্দর, এটা ডিপ পিঙ্ক, ওটা হালকা পিঙ্ক। এই আমার ছাদের গাছ টুকটুক করে হচ্ছে, খুব একটা বেশি ফুল ফুটছে না একসাথে, একদম হালকা দুটো একটা এরকম, কুড়িগুলো সব ঝরে পড়ে যাচ্ছে, কিন্তু কি ভালো লাগছে দেখতে। জামা প্যান্ট কটা শুকোতে দিয়ে দুপুরে রান্না রেডি হয়ে গেছে বন্ধুরা। এই ছোটো ছেলেকে ভাত দিয়ে দেবো, ছোটো ছেলে স্নান হয়ে গেছে। ছোটো ছেলে বিরিয়ানি করেছে, বিরিয়ানি দিয়ে গেছে। আমি রান্না করেছি ভাত, চিকেন কষা, আজকে অন্য কিছু করিনি, আলু ভাজা, এই কষা মাংস একটু তুলে রেখেছি দুই ভাইয়ের জন্য। আর মাছের ঝালটা হচ্ছে, মাছের ঝাল এখনো হয়নি। ওরা বললো মাছের ঝাল খাবে না, ওদের মাংস দিয়েই ভাত দেবো, মাছটা আমরা খাবো। মাছের ঝাল বেশি এসছে। ছোটো ছেলেকে ভাত দিয়ে দিই। বড় ছেলে স্নান করতে গেছে, দাদাভাইও স্নান হয়ে গেছে, সবার হয়ে গেছে। আমি মাথায় কালার করেছি, ওদের ভাত দিয়ে আমি স্নান করতে যাবো।
আসো। আর পেছনে ফটো লাগবে না তো?
হ্যাঁ, কালার মঙ্গলবার। একদম তেল তেল মাংস।
কি রে,
খেয়ে দেখ দুই ভাই মাংসটা কেমন হয়েছে। আজকে বিরিয়ানি আর মাংস মিলিয়ে, বিরিয়ানি আর ভাত মিলিয়ে খাওয়া দাওয়া।
পেছনে লাগবে না তো?
দেখ খেয়ে কেমন হয়েছে। এটা ছোট বড় বাবুর, ওটা ছোট বাবুর। কাঁচা খেয়ে রাতে ডিনার নিয়ে বসে পড়লাম বন্ধুরা। চিকেন করা ছিল, আজ বাপের বাড়ি গেছিলাম সন্ধ্যেবেলা, মা রুটি করে পাঠিয়েছে, মা আমাদের রুটি করে পাঠিয়েছে। আমার জন্য ভাত আছে, আমি খাবো ভাত। এই ভাত আছে দুপুরে, মাংস করা আছে, এই রুটি দিয়ে খাওয়াচ্ছি, ছোটোটাকে খাইয়ে দিচ্ছি। ও কারণ এই এসে গেছে। কিছু খাওয়ার আছে? ওটাকে রুটি খাওয়াই, আমি ভাত খাবো, তোমার দাদাভাই রুটি খাবে, বড়বাবু আজ বাড়ি খাবে না। গুড নাইট বন্ধুরা, আশা করি তোমাদের সবার ডিনার হয়ে গেছে। সাড়ে দশটা বাজে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আমাকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, একটু সবাই মিলে আমাকে সাপোর্ট করো।